তোমার হাতিয়ামি অনুরোধ করিয়ার এই সবে বলা তোর দুনিয়ার খাম বন্ধ হয়ে যাও তোমার মোবাইল বন্ধ করে যাও আল্লাহর গরম যাও নমাজ নফল নমাজ পড়িলাম তার নমাজ পড়ো আর কে করো আল্লাহর কালাম পড়ানো শরীর তেলাও করো তসমি তালিল করিলাম মা বাবা যদি তাহলে মা বাবার খেদমত করো সালাম করো মা বাবার দোয়াল মা বাবার এটা হলো আপেল আঙ্গুর আনিয়া খাওয়াও তোমার মা বাবায় তোমার জন্ম দোয়া করবা আর যদি মা বাবা জমিন তোলে মারা যায় আমার অনুরোধ হইল এই সবে বরাতরা তোমার মা বাবার কবর খবরের দ্বারা ধরে এলাইনি ঈদের দিন মানুষ এলাকা খুশি করেন না করেন আমার জামাত ইদর দিন মানুষইলা খুশি হরইললা কিন্তু সবে বড় দরাইত অনুসে ও ভরে মানু খুশি হরয় харল এক বর্ষর বাজেট আল্লাহে বর্ষরইল সুবহানাল্লাহ এক সবে বড়তনে আর সবে বড় দর ভিতরে যথ মানু মারা যাইবা ওরাই আল্লাহে মালাকুল ম aut আজরাইল আলাইহিস সালামর হাত যথ মানু মারা যাইবা সারা লিস্টরলায় দিলা সুবহানাল্লাহ এর কারণে আমি অনুরোধ হই হইয়া ও রায় তো আপনারা বেশি বেশি শান্তি বেশি দোয়া করবা দুর্শই পরিবা থসি তাই করবা আর হইবারে বা আল্লাহ জানি আর নাই গত বছর সবেবার থি এ বছর পাইছি আগামী বছর ভাইমুখী না আল্লাহ যদি আমার হায়াত থমি যায় আই সবেবার থায় তোমার আখের জমানার নভি রুচি নাই আমার হায়াত বরকত দান করমাউসারায়ক আল্লাহ মানি রায় এই পরিমাণ খুশি বন্দায় করে জোয়ানি হরই ইলা কোনো কবরিস্থান নাই যে কবরিস্থান যে কোনো সময় যাই ভাই মানুষ সাইটায় নাই ইলা নাই রাত বারোটায় যাও দেখ ভাই হো সাইটে কবর কবরিস্থানও মানুষ আছে দক্ষিণ সাইটে মানুষ আছে না নাই উত্তর সাইটে পূর্ব সাইটে মানুষ আছে কারণ বহু জোয়ান আছে বাইরে জোয়ান বহু জোয়ান আছে সবে বড় দরাইত মসজিদের মধ্যে নামাজ পড়ায় এলাকার মধ্যে যত ওলি আল্লাহ গনের মাজার আছে মাজার দিয়ার মানুষ যাই যাই নাই কিন্তু রাই সময় কবরস্থান যাই হোক দেখ ভাই বনর মাঝে মানুষে মোবাইল ওরা গুন দিয়ার টস আল্লাহর বন্দা কোন মানুষ জমিল নাই আল্লাহর বন্দা মার কবর সামনে লইয়া বাবার কবর সামনে আল্লাহর বন্ধাই আল্লাহ বোঝায় আল্লাহ আইশ্বর তোর কারণে এরাই তোর আমার মায়ের বাবারে আপনি মহলায় মা মা বাবারে যদি খুশি বানাইলাও মা বাবারে যদি রাজি করেলাও তোমার দুনিয়া খের ধর মধ্যে কোনো বাবন ঠনই টলায় কোনো মুসিবত করতাই নাই আল্লাহ তোমার বাসার মতনাই নিবা কারণ তোমার মা বাবার দোয়া তোমার উপরে আছে মা বাবার দোয়া থাকলে আল্লাহে ওবা বর দুন ছরাই আল্লাহ যত জীবন তোমার গঠন করা তৌফিক দান করবে কোন কারণে মা বাবার দোয়া করলে তুমি নামাজ পড়বাই এই নামাজ আল্লাহ দরবার কবুল হইব অনদারুজা দরবাই আল্লাহ তোমার রোজা কবল কবুল করে লইবা তুমি হজ যাইবা হজ আপনার কবুল হইব আর যদি তোমার মা বাবা তোমার জন্য नाराज হই যায়

আমার মনে হয় হো আমরা কবুল হয়েছে না রাই তামার ঘুমাই ও সময় সফলে দেখো তুমি খান্দিও না ডরাইও না বই করিও না আমি আল্লাহ তোমার হল কবল করছি লেকিন একজন মানুষ এনার নাম হইল মোহাম্মদ ইমনে হারুন বলবি এই বন্দা হজ আমি আল্লাহ কবল করছি না নাম মোহাম্মদ ইবনে হারুন বলখী ফররদিন ফজরের নামাজ করে বাইরে শুন মোহাম্মদ ইবনে হারুন বলখী হেরে এই মঞ্জরে আমি জমিনদেবতা আল্লাহ সারা মানুষের হোজাললে কবুল করলাম

করে মুহাম্মদ ইবনে হারুন ব্যক্তি যে ব্যক্তির সমস্ত দিন রোজা দরকার সমস্ত রাজনা আল্লাহর ইবাদত এবার কিন্তু ইবনে হারুন

হজরতে মালিক এমনি দিনা রহমতুল্লাহ এই সময় অগ্রসর হয় অগ্রসর হওয়ার পরে দেখা যায় একটা গাছর নিচে নীরব একটা জায়গার মধ্যে আল্লাহর এক বন্ধ জমিনের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে আল্লাহর বন্ধার ডাইন হাট্টা জমিন নাই শুধু এইভাবে বন্ধায় জমিন নামাজ পড়ে বন্ধার মুখ শুকাই যায় বন্দার জিব্বা শুকাই যায় মালিক এমনি দিনার নিকটে দাঁড়াইছেন আল্লাহর বন্দার নমাজ শেষ হইল হজরতে মালিক এমনি দিনারে ফর্ম তোমার নাম কি আমার একটা বার হইলাও আল্লাহর বন্ধায় জানাইল বাইরে আমার নাম দিয়া জমিল তুমি কোন কাম করবাই বলে বাইরে একটা দয়া হরে তোমার নাম আমার হইলাও এরপরে আমি বিস্তারিত ঘটনা বর্ণনা করবো আল্লাহর বন্ধায় জানাইল আমার নাম হইল মোহাম্মদ হারুন বলি হজরতে মালিক ইমলে দিনারে তোমার মুখ ব্যয় বুঝা যার জমিন রোজা বলি আমি সমস্ত দিন জমিন রোজা ধরে হজরতে মালিক বলে দিনারে ভাই তোমার একটা হাত জমিন গলার নিচে তুমি শিকল বাঁধিসো শরীর দে বড় কষ্ট দেয় সারা দিন রোজা দড়িয়া জমিনে বৈদ্যুত করায় আমার বিশ্বাস তুমি রাইতো জমিন গোমাও না বাইরে তো কষ্ট করায় আমি সফল দেখলাম আল্লাহ এই বছর সারা হাদিয় খর গোদালায় কবুল হয় জয় তুমি মোহাম্মদ ইলিহার না ও জানলায় দরবার কবুল হইছে আল্লাহর জানাইলো জানাইল তোমার নাম কি আমার হইল বলে বাইরে আমার ভাই বাইনি আমার নাম হইল আল্লাহর বন্দায় জানাইলো আল্লাহর বলি মালিক দিনা খালি শুধু আফলে নাই রে আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের সবন দেখা আল্লাহ আমার সহজ কোন সময় কবলে ফরইল না ভাই কত দিন ফরাই তুমি আল্লাহর বাড়ি বলে বাইরে ও আল্লাহর মালিকী মানে দিনা আমি এক বছর নাই দুই বছর নাই আমি এবছর চল্লিশ নম্বর বছর হজ আহিলা কিন্তু কোনো বছর হজ্লায় কব করলাম ও আল্লাহর ওলি আমি একবার নাই দুইবার নাই চল্লিশ বার আমি হজ কিন্তু আল্লাহ আমার হজ কোন সময় কবল করলাম হজরতে মালিক বলে দিলার করবাইল ভাই তুমি জমিন কোন বুল করলাই আর কোন বুলোর কারণে আল্লাহ তোমার হজ কবল করাইলা বলে হুজুর আমার জীবনের মাঝে একটা ভুল হইল রে আমি প্রথম জমানে জমিন মধ্য পাল করতাম আমি মদ খাইয়া বাড়ি যাইতাম আমার মায়ে আমারে বুঝাইতা গালি গালাজ এরপরে আমি বিবাহ করলাম আমি মদ্যপান করিয়া বাড়ি যাইতাম মদর লেশায় মাতাল লইতাম আমার বিবি বুঝাইতা মায়ের জমিন বুঝাইতাম লম্বা ঘটনার সংক্ষেপে হইয়ার হজরতে মালিক এমলে দিনারে ফরমাইল আল্লাহর আরেক দিনের গঠন হইলো সারবানোর শেষ রায় আমি বাজার থনে অতিরিক্ত মধ্যমান করলাম দুনিয়ার মানুষে জমিন উজা ধরার জন্য তেরামির নামাজ ফলি আমার তেরামির নামাজের কোনো খবর নাই আমি বাজার করিয়া বাড়ির গেলাম আমার মায় বুঝাইলা বিবির জমিন বুজাইলা আমার মায়ে জানাইলা ও বাবা মোহাম্মদ মানে আরো আমি মায় অনুরোধ করিয়া আর জমিনও মধ্যপান হরিয় না এই দুনিয়ার মানুষে জমিন ও খাইতা আজ রাইজ মানুষে ছাইরে খাইতা দুনিয়ার মানুষে ফেরাবির নামাজ পড়িস মানুষে রোজা ধরতা ও বাবা ہارুন আমি তোমার ভুলিয়া তুমি তওবা করে নাও আর জীবনে জমিন কোনোদিন মত ভালো করেও না ও মালিকে দিলে না আমি আমার মার সামনে দলে শরিয়া যাই মধ্যে হইল ও সময় আমি গরু আইলাম তখন কিন্তু আমার মধুর নেশা সরছে তখনও আমার মধুর নেশা রয়েছে আমি দৌড়াইয়া ফাঁক করে গেলাম ও সময় দেখে আমার বৃদ্ধা মা জননী ফাঁক করে চুলা তো আগুন ধরাইছেন আমার মায়ে বাতে রান্দয় তরি তর হরি রান্দি আমার মার লগে আমি টগলা আরম্ভ করলাম মধুর নেশায় মাতাল হইয়া হঠাৎ আমি বুঝতে পারলাম না আমার মায়ের দরিয়া আমি ডালো সোলার আগুনের মধ্যে ফলাই আমি জ্বালাই লাইছি ও মালিক মিলে দিলার আমি যখন আমার মাইরে জ্বালাইলাম আমার বিবি আমার হাতের মধ্যে রসি দিয়া বান্দিস একটা গরুর ভিতরে ঢুকাইছ দরজার তারাপত্য অবস্থায় আমার রাখলাম যখন সকাল হইলাম আমার মদন নিশা শরিয়া যা আয় বহু সময় জাগ্রত হইলাম আমার হাতের মধ্যে বান দরজা তালাবদ্ধ দেখলাম আমি জানাইলাম ও বিবি আমারে ঘরের ভিতরে ঢুকাইলাই আমার হাত बांधিলাই দরজা বন্ধ করলাই ও আল্লাহর বলি আমার বিবি আমার দরওয়ায় স্বয়ং আমার হাতর মান খুলিলাই ঘরের দরজা খুলে আবার ঘুরছয় আমার বিবি রে আমি জminValue দেখলাম দেখার পরে জানাইলাম বিবি রে তোমারে আমি দেখিয়া আমার মাই খান মাইরে কৌলে ওরে সামলে আমি যখন জানাইলাম বিবি রে আমার মা খান আমার বইলা আমার বিবি জানাই জৈল স্বামী তোমার মা জমিল ৰাইড বৰ্ধবান কৰাৰ কাৰণে তোমাৰ মাৰে জমিনত তুমি চোলাটো ভাল লাগিব জ্বলাইছ অ মালিকে মানে দিলা আমি দৌৰাইয়া ভাগ গেলাম চোলাৰ মধ্যে দেখলাম আমাৰ মাই জমিনো নাই চলি আছে আমি লগে লগে পাৰৈ আহিলাম দা লৈলাম যে হাত দি আমাৰ মাইৰে আমি চোলাৰ মধ্যে জ্বলাইছিলাম ছেদ মারিয়া হাত আপনার দিখণ্ড করে লেগেছি আমার ভুল হইল আমি মদ খাওয়ার কারণে আমার মাৰে আমি চোলার মধ্যে জ্বালাই আমার ইলেছিলাম এর কারণে একবার নাই দুইবার নাই চল্লিশ বার আমি বদলাইলাম আল্লাহ আমার হজ কোন সময় কবল করলাম এর কারণে বাইরে জোয়াল যার মা বাবা

অত্যাচার করাইও না তোমার বিবির কারণে যদি তোমার মা বাবাই জমিন কষ্ট করিলাই আল্লাহ জমিন তোমার দৌড় পাগড় করে লাইবা বহু বিদেশ বাজারও আর টান ববে যত জুরি বাত আছে ভালাই দিতা ওগুন মাকিয়া খারে নিয়া দিয়া হইলে আম্মা ওগুন খাইলাম ও তো আসে খাইতাতে তুমি খাইলাম মাথ না ইলে না এর কারণে তুমি জোয়ান তুমি দেখা লাগব আমার মা বয়স্ক বাবা বয়স্ক আমার বিবিয়ে আমি টাকা ফাটাইয়া পয়সা ফাটাইয়া আমার বিবির রীতিমতো মারে খাবাই রানী বাবারে খাবাই ত্রাণী এটা আপনার দায়িত্ব আপনি দেখতা ডেইলি যে টাইমে আপনি বাড়িতেও দিন টাইম উল্টা উল্টাপাল্টা করিয়াও আইয়া আপনি দেখো আপনার মার কোনো কষ্ট করেনি বাবার কোনো কষ্ট করেনি ওই সময় মা বাবা হুশি পালানি পেঁচে বাইরে যদি মা বাবা বেজার হয়ে যায় নারাজ হয়ে যায় ইলা ওয়াজও তুমি সারা জীবন তুমি ওয়াজব ওয়াজে তুমি আল্লাহর জন্য তোমার সম্ভব হইতো না সম্ভব হইব নি বিলকুল সম্ভব হইতো না কারণ তোমার মা বাবা তোমার জন্য নারাজ এর কারণে উপস্থিত হাজির সময় আমার নির্ধারিত টাইম আসলো শেষ হয়ে গেছে আপনারা এর ফর অতিথি আমি লম্বা সময় আলোচনা করছি কলা বাসায় মাতিছি বেজারই শুনি অনেক আমার বাবার সমান অনেক বড় ভাই সমান মাথা তার মধ্যে যদি বুল তুটি আল্লাহ মাফ দিবা আমি